আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজ ৪ জুলাই ২০২৫ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে সমন্বিত ৯ ব্যাংক অফিসার জেনারেল নিয়োগ পরীক্ষা। এই পরীক্ষাটি সম্পূর্ণ MCQ আকারে অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে সে পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান তুলে ধরব খুব দক্ষতা এবং বিচক্ষণতার সাথে। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূর্ণাঙ্গ সমাধান দেখতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে আপনারা ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা উপস্থিত হবেন, যেখানে দেখতে পাচ্ছেন সমন্বিত ৯ ব্যাংক অফিসার প্রশ্ন সমাধান ২০২৫ এবং Combined 9 Bank Officer MCQ Solution 2025। অর্থাৎ আজকের যে সমন্বিত ৯ ব্যাংকের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেটা কিন্তু প্রিলিমিনারি, অর্থাৎ প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষা। আপনারা একটু স্ক্রল করলে নিচের দিকে একটি আর্টিকেল দেখতে পারবেন। এই ব্লগ পোস্টটি একটু মনোযোগ সহকারে আপনারা পড়বেন। এখানে পরীক্ষা সম্পর্কিত প্রয়োজনীয় তথ্যটি দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আজ এই পরীক্ষাটি সকাল ১০টায় শুরু হয়েছে এবং বেলা ১১টায় সম্পন্ন হবে। আমরা এই ভিডিওটি পাবলিশ করতে যাচ্ছি পরীক্ষা শুরু যখন হয়েছে ঠিক তখন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো এই যে আপনারা পরীক্ষাটি সম্পন্ন করে আসার পরই যাতে আমাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখতে পারেন। ১০০ নম্বরের এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করছে সারা বাংলাদেশ থেকে ১,২২,৬৫৮ জন পরীক্ষার্থী। পরীক্ষাটি ঢাকার সর্বমোট ৪২টি পরীক্ষা কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক বিশাল সংখ্যক চাকুরি প্রত্যাশী ভাই ও বোনদের একটা কর্মসংস্থানের সুযোগ কিন্তু এখানে সৃষ্টি হয়ে যাবে। সম্পূর্ণ পরীক্ষাটি MCQ আকারে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে বাংলা থেকে ২৫ নম্বরের, ইংরেজি থেকে ২৫ নম্বর, গণিত থেকে ২০ নম্বর, সাধারণ জ্ঞান থেকে ২০ নম্বর এবং কম্পিউটার জ্ঞান থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে, কেননা এর সিলেবাসটি কিন্তু পূর্বে পাবলিশ করা হয়েছে। আপনারা একটু স্ক্রল করলেই দেখতে পাবেন এখানে লেখা রয়েছে প্রশ্ন সমাধান কাজ চলছে www.writtenresultbd.com। অর্থাৎ পরীক্ষাটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমরা প্রশ্নপত্র সংগ্রহ করব এবং ইনশাআল্লাহ 1 থেকে 2 ঘন্টার মধ্যেই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা উল্লেখ করে দিয়েছি 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কিন্তু প্রশ্ন সমাধানটি আপনারা দেখতে পারবেন। ঠিক এইখানে যেখানে লেখা রয়েছে প্রশ্ন সমাধান কাজ চলছে, এই লেখাটি এখানে দেখতে পাবেন না। আর এখানে আপনারা চিত্রের সাহায্যে সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখতে পারবেন। তো প্রশ্ন সমাধানটি সংযুক্ত না করা পর্যন্ত আপনারা এই ভিডিওটি বারবার দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার মতো অপর পরীক্ষার্থী এখান থেকে খুব সহজে প্রশ্নগুলোর উত্তর দেখে নিতে পারে। এর পাশাপাশি অন্যান্য যে কোনো পাবলিক পরীক্ষার প্রশ্ন সমাধান আপনারা যদি পেতে চান, অবশ্যই আমাদের এই রিটেন রেজাল্ট ভিডিও ওয়েবসাইটটি আপনারা নিয়মিত ভিজিট করতে পারেন। এরপর আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে সমন্বিত ৯ ব্যাংক অফিসার জেনারেল MCQ পরীক্ষার রেজাল্ট সম্পর্কে থাকবে। আজ প্রশ্ন সমাধানমূলক ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।